খাবে সে যেন যদি প্রমাণ করে দেয় ওটা রেওয়াজি খাসি না, সে 10,000 টাকা ক্যাশ গুনে নিয়ে চলে যাবে।
আচ্ছা, ওপেন চ্যালেঞ্জ, তাই তো?
ওপেন চ্যালেঞ্জ, 10,000 টাকা ক্যাশ গুনে নিয়ে চলে যাবে এবং সে যতবার আসবে তার জন্য বিরিয়ানি আমার তরফ থেকে ফ্রি থাকবে, Life time biryani free থাকবে।
ওপেন চ্যালেঞ্জ, মানে life time biryani free. ও ভাই, একদম একদম একদম।
কোনো পাবলিক হোক যে খেতে আসবে আমার দোকানে, সে আমার বিরিয়ানি খেয়ে, আমি তো তাকে বলবো না বাড়ি থেকে ভাই আয় আয় বিরিয়ানি খেয়ে যা, আমার বিরিয়ানি আমার হাঁড়ি তাকে টেনে নিয়ে আসবে।
না না না। আচ্ছা দাদা, এটা মাটন না কি? এটা এত বড় সাইজ দিচ্ছ?
এটা মাটন, এত বড় সাইজ, 250 গ্রামে পুরো মাটন।
ওরে বাবা রে,
রেওয়া মানে অনেকে বলে না পিওর রেয়াজি খাসি, হ্যাঁ মানে কোনো দেশি নয় এই নয়, অনেক অনেক কিছু বলে। তো আমি তোমাকে ডিরেক্ট বলবো তুমি নিজে দেখে নাও যে খাসিটা কি লেভেলের খাসি আছে।
একদম একদম, মানে একদম মনে আপাতত মনে হচ্ছে রেওয়াজি, বাট খাওয়ার পরে কিন্তু বোঝা যাবে।
মানে রেওয়াজ, হ্যাঁ রেওয়াজ আর খাসি মানে মাংস তুমি দুটো দেখতে পারবে এটার মধ্যে।
একদম একদম একদম।
দেখো ওপরে পুরো রেওয়াজের পি, তারপরে লেয়ার মাংস, 3 লেয়ার আছে এটাতে।
কিছুটা কিছুটা হারমোনিয়াম সাইজ বলা যায়।
এটাকে হারমোনিয়াম সাইজ বলা যায়। এটা হচ্ছে রোজ ফ্লেক্স, দেখতেই পাচ্ছ গোলাপ পাপড়ি।
তো মোটামুটি দেখাতে পাচ্ছি আমরা কিন্তু এমন একটা সময় এসেছি, এই যে এই সাইডটা মোটামুটি প্রায় হাফ ডান হয়ে গেছে। দাদা অরিজিনাল চাল ইউজ হয় তো নাকি? এই যে নাকি মোষের ঘি দিয়ে, এই মোষের দুধের ঘি, তাই তো?
একদম একদম, হ্যাঁ মোষের ঘি, মোষের দুধ আর মোষের ঘি দুটোই আমাদের ইউজ। মোষের দুধের ঘি এবং মোষের দুধ দুটোই এখনো ইউজ করা হয়, তখন ইউজ করা হতো, এখনো ইউজ করা হয় ওটা।
আচ্ছা আচ্ছা, তোমার যে বিরিয়ানি যে স্টাইল সেটা একটু যদি বলো হালকা একটু ভালো হয়।
বিরিয়ানি স্টাইল দেখো এখন তো ট্রেন্ডস চলে এসেছে, দু রকমের স্টাইল চলে, ব্যারাকপুর স্টাইল, কলকাতা স্টাইল, এরকমই এখন ব্যান্ড হয়ে গেছে।
মানে নাম একটা ব্যান্ড হয়ে গেছে,
তো ওরকম কিছু করে না, আমি নিজের মতো করে নিজের স্টাইলে, সোয়াদ স্টাইলে, নিজের স্টাইলে বিরিয়ানি হয়। পয়সা কথা, সৎকা আপনার স্টাইল, কারো কপি করা স্টাইল না।
মানে সোয়াদ কা আপনার স্টাইল।
কেউ এসে বলবে না যে ভাই তুই আমার কাছে স্টাইল কপি করে বা আমার বিরিয়ানি থেকে বিরিয়ানি করছিস, ঠিক আছে?
আর নৈহাটিতে বিরিয়ানি মানে এখন কি সোয়াদ বিরিয়ানি, তাই তো?
বিরিয়ানি মানে বিরিয়ানি মানে স্বাদ, এটা হচ্ছে পয়সা কথা।
সোয়াদ।
এটা সবাই তোমাদেরই ভালোবাসা, আর কিছুই না।
একদম একদম
আমি তো নিজে থেকে করে দিতে পারবো না যে আমি বললাম বিরিয়ানি মানে স্বাদ, আমি বললে তো সেটা হবে না।
একদম একদম।
মানে মানুষ যেটা বলবে বা যারা খাবে, যারা টেস্ট করবে, তারাই বলছে বিরিয়ানি মানে স্বাদ, মানে বিরিয়ানি মানে স্বাদ।
আর নৈহাটিতে এখন সোয়াদ বিরিয়ানি পুরো রাজ করে বেড়াচ্ছে নাকি?
এই মোটামুটি আর কি।
একটা লেভেলে চলছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
ইউজ করা হচ্ছে। এটা কি সেই মোষের দুধের ঘি নাকি?
এটা মোষের, হ্যাঁ মোষের ঘি, এটাতে বাটার থাকে, হালকা অয়েল থাকে, যেটাতে পেঁয়াজ বেরেস্তা করা ওটা দেওয়া হয়।
আর এই সাইডে, আচ্ছা দাদা এটা কি দিচ্ছ একটু মুখে বলে দাও, মোবাইল সরাও।
এটা হচ্ছে মোষের ঘি, কেশর, মিঠা আতর, গোলাপ কেওড়া।
আচ্ছা আচ্ছা,
আমরা কোনো ফুড কালার ইউজ করি না, হ্যাঁ অথেন্টিক, অথেন্টিক, কোনো ফুড কালার ইউজ হয় না।
একদম পুরো অথেন্টিক, তাই তো? মানে বিরিয়ানি রেডি হতে নাই কিন্তু একটা অসাধারণ অ্যারোমা চলে এসেছে। আর রেডি হলে যে কি হবে জাস্ট এই জন্য এখন নৈহাটিতে সোয়াদ বিরিয়ানির নাম চারিদিকে ছড়িয়ে পড়ছে।
দেখো ভালো খাওয়ালে মানুষ ভালো খেতে আসবে। হ্যাঁ
দেখো নৈহাটিতে কিন্তু আমরা অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছি, বাট এই জায়গায় আরেকবার এসেছি, কারণ এই সোয়াদটা না আমাদের ফিরিয়ে এনেছে আরেকবার।
অবশ্যই, আমি তো তোমাকে দেখো পরিষ্কার কথা আমি বুঝি, আমি তোমাকে বাইরে থেকে ডেকে আনবো না। কোনো পাবলিক হোক যে খেতে আসবে আমার দোকানে, সে আমার বিরিয়ানি খেয়ে, আমি তো তাকে বলবো না বাড়ি থেকে ভাই আয় আয় বিরিয়ানি খেয়ে যা, আমার বিরিয়ানি আমার হাঁড়ি তাকে টেনে নিয়ে আসবে যে ভাই স্বাদ টানবে, যে ভাই ওর ওই স্বাদের স্বাদ এখনো মুখে আছে, ওখানে আমাকে আবার যেতে হবে।
একদম একদম একদম। না না না, মানে সোয়াদ টানবে, তাই তো? এক্সাম্পল যদি আমাদের কথাই বলাই যায়, দাদা কিন্তু এখান থেকে চলে যাবে এখন জিমে, তাই তো দাদা নাকি?
না, এখনো প্র্যাকটিসের টাইম হয়নি, হবে হবে, হাইটা তুলে নি।
দাদা যেমন সোয়াদ বিরিয়ানি সেরকম সোয়াদ কিন্তু আলাদা আলাদা লেভেলের সোয়াদ।
সেটা তো খেয়ে বলবে তোমরা, তোমরা তো আগেও খেয়েছো, এখন আবার টেস্ট করবে।
সেই জন্য না কথাগুলো বলতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চন্দনের গুঁড়ো।
পেঁয়াজ
একদম ফার্স্টে কি চর্বি নাচানো শুরু করে দিলে নাকি?
ফার্স্টেই চর্বি এসছে।
তো আমি কিন্তু এখন সোয়াদ বিরিয়ানি থেকে সোয়াদ বিরিয়ানি নিয়ে নিয়েছি, আর দেখাতে পাচ্ছি আমি কিন্তু নিয়েছি মাটন বিরিয়ানি, যেখানে ফার্স্টে এরকম একটা চর্বির পিস পেয়ে যাবে, নর্মালি এরকম চর্বির পিস পেয়ে যাবে। তো মোটামুটি কিন্তু আমি এরকম চর্বি পেয়ে গেছি, আর এইরকম বড় সাইজে দেখো মাটন পেয়ে গেছি একদম, মানে বস দেখে কিন্তু লোভ থামাতে পারছি না। আর জাস্ট দেখো, দেখিয়ে দাও একটুখানি, রায়তা আছে, গ্রিন চাটনি আছে, স্যালাড দেখো আলাদাই কিন্তু স্যালাড দিয়ে দিয়েছে। আর বস এরকম একটা বড় সাইজের আলু দেখো, মানে কোনো রকম 1% কমপ্লেন নেই। আর এই হচ্ছে ঝুরঝুরে রাইস হচ্ছে, চলো ট্রাই করে দেখি। একবার খাই ঠিক বুঝতে পারলাম না, আরেকবার ট্রাই করি। না ব্যারাকপুর না কলকাতা, সব আপনার স্টাইলে। আর এই হচ্ছে দেখো আলু পুরো নরম গরম আলু রয়েছে, তো আলু দিয়ে ট্রাই করে দেখ। বস কি বলবো, জাস্ট আলাদাই। আর এই হচ্ছে রায়তা আর গ্রিন চাটনি, দুটো দিয়ে একসাথে খাওয়া যাক। ভাই এই রায়তা, সদের রায়তা মানে ভাই স্বর্গ, পুরো স্বর্গ, পুরো আলাদা আলাদা লাগছে, একদম অসাধারণ অসাধারণ। পুরো দিলসে ভাই, একদম পুরো মন থেকে বলছি, আলাদাই। তো ওটা মাটন দিয়ে খেয়ে দেখি, মাটন দিয়ে তো না খেলে ঠিক বুঝতে পারবো না ভাই। ভাই এত দেখে একটু কাছে না বস, দেখো জাস্ট দেখো, পুরো ব্রাউনিশ ব্রাউনিশ কিন্তু একদম কালার চলে এসেছে মাটনের, যেটা অথেন্টিক যে কালারটা হয় আর কি। তো রাইস একটু মাটন আর এরকম অনেকটা কোয়ান্টিটি।
তোমাদের ভাইয়ের পছন্দের পেঁয়াজ। আচ্ছা চলো একটা মাটনটা শুধু শুধু চলো মাটনটা খালি খালি খাওয়া যাক। ফটো ফটো, ঠিক আছে? ও দারুন দারুন বস, একদম সর্বশেষে চলে আসছে আমাদের হিটলার বাইট বা গ্যাস অম্বল বাইট, যেটাকে বলে থাকি। ঠিক আছে? একদম মোমের মতো গলে গেছে আলুটা। আহা, চর্বি, একটু মাটন নিলাম, একটু রায়তা, একটু গ্রিন চাটনি আর হিউজ কোয়ান্টিটি রাইস। পুরো আলাদাই বস, খেয়ে পুরো ফিদা হয়ে গেলাম, একদম জাস্ট ফিদা হয়ে গেলাম। তো মোটামুটি সত্যি কথা বলতে গেলে এখানে যে মাটনটা আছে না, আর যে রায়তা, এখানে যে রায়তাটা আছে না, রায়তার জন্য কিন্তু বেসিক্যালি দোকানটা ফেমাস। এত সুন্দর লাগছে রায়তাটা, আমার তো পুরো মন ছুঁয়ে নিয়েছিল। আগেরবারও আমি কিন্তু নিয়েছিলাম, এবারও ঠিক সেম সেটাই করবো। তো যাই খেতে খেতে একটু অ্যাড্রেসটা বলে দিই। এটার অ্যাড্রেস হচ্ছে একদম সিম্পল অ্যাড্রেস, এই সাইডে দেখিয়ে দিতে বলবো। সোয়াদ বিরিয়ানি, নৈহাটি, নৈহাটি কাঠগোলা মোড়, একদম সিম্পল অ্যাড্রেস। নৈহাটি 5 নম্বর, নৈহাটি 5 নম্বর প্ল্যাটফর্মে নামবেন, নামলে যে কাউকে বলবে যে সোয়াদ বিরিয়ানি, মানে কাঠগোলা মোড় বলা লাগবে না, সোয়াদ বিরিয়ানি বললে যে কেউ ভাই নিয়ে চলে আসবে। একটা সিম্পল অ্যাড্রেস। তো মোটামুটি আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো খাবার সন্ধানে, অন্য কোনো ডেস্টিনেশন, অন্য কোনো ব্লগে। ফেসবুক থেকে গেলে পেজটাকে ফলো করো, যদি ইউটিউব থেকে দেখো চ্যানেলে সাবস্ক্রাইব করো। বাস জীবন কিন্তু একটা যতদিন বাঁচবো এইভাবে খেতে খেতে চলবে। চলো সোয়াদ বিরিয়ানিতে এসেছি, বিরিয়ানি মানে সোয়াদ আর নৈহাটি মানে সোয়াদ বিরিয়ানি, তাই তো নাকি?
একদম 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 একদম।
চলে আসো, 10,000 টাকা লুটে নিয়ে যাও, ভেজাল প্রমাণ করো, আমি জানি কেউ পারবে না, এটুকু আমারও চ্যালেঞ্জ থাকলো। চলো।